যে কোনো নিরামিষ দিনে ভেন্ডির এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এই এক পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো ঢ্যাঁড়সগুলোকে আমি সামনেটার পিছনটা বাদ দিয়ে গোটা গোটা করেই কেটে নিয়েছি, যেহেতু ছোটো সাইজ ছিল বলে গোটা গোটা করেই রেখেছি। এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হলে তেলের ওপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে সবার ফার্স্টে একদম ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেন্ডির যে পিছল পিছল ভাবটা থাকে সেইটা যেন না থাকে, ঠিক সেই রকম করেই কিন্তু ভেন্ডিটাকে আগে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করেই ভাজতে হবে, কোনো রকম লোতে করে বা মিডিয়ামে করে ভাজার দরকার নেই। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে ভেন্ডিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছো এর মধ্যে কিন্তু আর সেই পিছল ভাবটা নেই, একদম সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখলাম। তারপর ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে তেলের ওপর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপর দিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিলাম কিছু কমন গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করে কষিয়ে নিতে হবে। আর দেখো এই রান্না করার জন্য কিছু মশলা নিয়েছি, নিয়েছি পোস্ত, সাদা তিল, সাদা সর্ষে আর কালো সর্ষে আর লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। টমেটোটা ভালো নরম হয়ে গেলে এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে একটু ফুটিয়ে নেব। এই সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু কষানোর কোনো দরকার নেই, সামান্য একটু ফুটে উঠলেই ভেন্ডিগুলো অ্যাড করে দেবো। তার আগে দিলাম কিছু গোটা কাঁচা লঙ্কা, একটু সুন্দর ফ্লেভার আর ঝালের জন্য। তারপরে দেখো ভেন্ডিগুলো দিয়ে দিলাম। মশলাটা একটু ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভেন্ডিগুলোর সঙ্গেই কিন্তু এই সর্ষে পোস্তটাকে গ্যাসের ফ্লেম হাইতে করেই আরও তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে সামান্য একটু জল দেবো। এই রান্না কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একদম গামাখা গামাখা হবে, আবার খুব শুকনো শুকনোও হবে না। তো দেখো সামান্য একটু জল দিয়েছি, যেহেতু ভেন্ডিটা আগের থেকেই ভালো করে ভাজা ছিল সেই জন্য খুব বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। তো জলটা দিয়ে তিন চার মিনিট ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ভেন্ডিগুলো কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে দেখতে পাচ্ছ তেলও ভেসে উঠেছে, মানে আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এইবারে আমি সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে দেখো তৈরি হয়ে গেল নিরামিষ ভেন্ডির রেসিপি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন আসি, টাটা।